হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে দুবাই সিল্কের থ্রি পিস নিয়ে আসছি, লেটেস্ট ডিজাইন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু সব নতুন নতুন ডিজাইন পাবেন প্রতিনিয়তই। তো এগুলো কিন্তু থ্রি পিস থাকবে আর প্রাইসও থাকবে একদম মাথা নষ্ট করা একটা প্রাইস। তো আমি প্রতিটা ড্রেসই খুলে দেখাবো আর প্রতিটা ড্রেসের কিন্তু সাইজ পাবেন অ্যাভেলেবেল 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর, এটা হচ্ছে সিল্ক, হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক, একদম গায়ের সাথে মিশা থাকবে। এটা চলবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সিল্ক প্যাটার্নের ভিতরে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো সম্পূর্ণ সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ড্রেসগুলো। তো এইগুলো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু, তো এই কালারটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে কিন্তু অনেক সুন্দর করে টার্সেল লাগানো রয়েছে, দেখেন কত সুন্দর টার্সেল লাগানো রয়েছে, হাতাতে কিন্তু টার্সেল লাগানো থাকবে। সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো হচ্ছে সিল্কের ভিতরে থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা চলে আসবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আমরা নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার, দেখেন চোখে লাগার মতো ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু বিভিন্ন পেজে আরও বেশি সেল হচ্ছে, আমাদের কাছে পাবেন একদম পাইকারি দামে মাত্র 1050 টাকায়। জাস্ট একটা করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কারচুপি করা রয়েছে, এটাতে কিন্তু গলাতে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে ফুলের কাজ করা রয়েছে। কামিজের দামান পোর্শনটাতেও কিন্তু অনেক সুন্দর একটা ফুলের কাজ পেয়ে যাবেন। সাইজ রয়েছে অ্যাভেলেবেল 38 থেকে 46 পর্যন্ত, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না রয়েছে, দেখেন কালার কন্ট্রাস্ট, জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস। তো এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ চোখ সরাতে পারবেন না। দেখেন গলার ডিজাইনটাও একটা ইউনিক একটা ডিজাইন, প্রিন্টটাও কিন্তু একদমই একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন। অনলাইনে কিন্তু ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সালোয়ারটা রয়েছে প্রিন্ট করা, খুবই সুন্দর। আর এটা চলে আসবে ওড়নাটা। তো আমরা নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি। তো এই ডিজাইনটা দেখেন, ভাইরাল একটা ডিজাইন, ল্যাভেন্ডার কালারের ভিতরে, খুবই চমৎকার। প্রিন্টগুলো দেখেন, চোখ সরাতে পারবেন না। এটা চলে যাবে সালোয়ার। আর ওড়নাগুলো কিন্তু রয়েছে, প্রত্যেকটা ড্রেস কামিজ ওড়না সালোয়ার কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, সিল্ক। এটা চলে আসবে ওড়নাটা। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, খুবই সুন্দর, দেখেন এই কালারটা দেখেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন, কালার কন্ট্রাস্ট। সবাইকে welcome জানাই, সরাসরি শোরুমে এসেন, দেখেন, লাইভ দেখেন, লাইভ কিনেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ওড়নাগুলো দেখেন কি পরিমাণে সুন্দর ওড়নাগুলো, digital print plus silk fabrics. যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।